কিভাবে যে সংসার চালাবো মিনুর মা, হাতে তো পয়সা কড়িও নেই, আর একটা ভালো কাজের ব্যবস্থাও তো হচ্ছে না, কিভাবে যে কি করি।
আচ্ছা, তুমি না বলছিলে তোমার এক বন্ধু নদীর ঘাটে কাজ করে, তার সাথে একবার দেখা করে দেখো না, যদি কোনো ব্যবস্থা হয় একটা কাজের।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে একবার বন্ধুর সাথে গিয়ে নদীর ঘাটে দেখা করে দেখব, যদি কোনো একটা কাজের সুবিধা হয়। কি রে পাঁচু, কেমন আছিস? কি খবর তোর?
ভালো আছি বন্ধু, তোর কি খবর?
তেমন একটা ভালো নেই রে, সংসার চালানোর জন্য টাকা পয়সা নেই, একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবি? একটা কাজের ব্যবস্থার জন্য তোর কাছে এসেছি।
তুই একটা কাজ করি, নদীর পাড়ে একটা ফলের দোকান দেয়, পাশের গ্রাম থেকে অনেক নতুন নতুন মানুষ এই গ্রামে ঘুরতে আসে। আশা করি নদীর ঘাটে তোর ফলের দোকান ভালোই চলবে।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই ফলের দোকান দেওয়ার জন্য, তুই কিছু ধার দিতে পারবি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোকে কিছু টাকা ধার দিচ্ছি, তা দিয়ে তুই ফলের ব্যবসা শুরু কর।
কি গো, কোনো ব্যবস্থা হলো? তোমার বন্ধু কি বলল?
বন্ধু বলেছে নদীর ঘাটে একটি ফলের ব্যবসা দিতে।
তাহলে ব্যবসা যে দিবে, তুমি টাকা পয়সা কোথায় পাবে?
বন্ধু বলেছে টাকা পয়সা কিছু ধার দেবে, তা দিয়ে এখন ব্যবসা শুরু করতে, পরে আস্তে আস্তে বন্ধুকে শোধ করে দেব টাকা পয়সা।
ঠিক আছে, তাহলে আগামীকাল থেকেই ব্যবসা শুরু কর।
ও দাদা, ও দাদা, নতুন ফলের ব্যবসা দিছ নাকি? আগে তো দেখি নেই তল্লাতে। কবে থেকে দিলে ফলের ব্যবসা? ভালো ফল আছে তোমার কাছে? দেখি তো কি কি ফল আছে।
এই তো দাদা, সব রকমের ফল আছে, কি লাগবে আপনার বলেন?
কলা কত করে? কলা দুহালি কলা দাও তো।
এই তো দাদা, দু টাকা হালি। কহালি চাই আপনার? এই নেন দু হালি কলা।
এই বৃন্দ সাধুকে কিছু ফল খেতে দিতে পারবে বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি যে বলেন, আমি পয়সা ছাড়া কিছু দিতে পারবো না আপনাকে। পয়সা দিলে তারপর ফল কেটে দিতে পারবো।
কি এত অহংকার, এই সাধুকে কিছু খেতে দিতে দিলি না। তোর ব্যবসা বেশি দিন টিকবে না, দেখিস খুব তাড়াতাড়ি তুই গরিব হয়ে যাবে আবার।
কি গো, কি হলো? এত মন খারাপ কেন তোমার? কি হয়েছে বলো?
আজকে সাধু ফলের দোকানে এসেছিল, তাকে ফল দেয়নি টাকা ছাড়া, তাই সে সাধু অভিশাপ দিয়েছে যে আমার ব্যবসা টিকবে না। তারপর থেকে কোনো বেচা কিনা হচ্ছে না ব্যবসায়।
তোমার এইভাবে অহংকার করে কথা বলা ঠিক হয়নি। সাধুকে খুঁজে বের করে তার কাছে ক্ষমা চাও, তা না হলে আর কোনো উপায় নেই।
ক্ষমা করে দিন সাধু বাবা, আমাকে ক্ষমা করে দিন, আমি না বুঝে আপনাকে অনেক অহংকার দেখিয়েছি।
শান্ত হো বাবা, শান্ত হো। এত অহংকার ভালো না। অহংকার পতনের মূল, এটা মনে রেখে সবসময় চলবে।
ঠিক আছে বাবা, এখন থেকে আমি সবকিছু মনে রেখে সৎভাবে ব্যবসা করব। আমাকে ক্ষমা করে দাও বাবা, আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে বৎস, যা, তোর মঙ্গল হোক। তোর ব্যবসা আবার আগের মতো সুন্দর করে চলবে।